স্বস্তিকের কাছে চলে গেছে অগ্নিজিৎ মুখার্জি। এরপরেই চলে এসেছে গীতা। গীতা এসে স্বস্তিকের কপালে আশীর্বাদী ফুল ছুঁয়ে দেয়, আর তারপরে সেই ফুলটাই আবার ছুঁয়ে দিয়েছে অগ্নিজিৎ মুখার্জির কপালে। অগ্নিজিৎ মুখার্জি বলে, কি ব্যাপার, তুমি আমার কপালে ফুল ছোঁয়াচ্ছ কেন? গীতা বলে, ইচ্ছা করেই তো ছোঁয়ালাম, কারণ যাতে আপনারও একটু সুবুদ্ধি হয়। যেভাবে আপনি উঠে পড়ে লেগেছেন আপনার বড় ছেলের শাস্তির জন্য, সেটা ভেবেই একটু অবাক লাগছে। আসলে আপনার বড় ছেলে সত্যি নির্দোষ, সেটা আপনি বুঝতে পারছেন না। আমি একজন বাইরের মেয়ে হয়ে বুঝে গেলাম। অগ্নিজিৎ মুখার্জি বলে, সবটাই তোমাদের পরিকল্পনা, সবটাই তোমার প্ল্যান, তোমরা ইচ্ছে করে আমার ছোট ছেলের এই অবস্থা করেছো, তোমাদেরকে আমি ছাড়বো না। গীতা বলে, কোর্টে তো আমিও যাব, সেখানে গিয়েই না হয় সব ফয়সালা হবে। এই বলেই গীতা বেরিয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জি তাড়াতাড়ি করে সুস্থ করতে চায় স্বস্তিককে। গীতা রাস্তায় যেতেই সিরাজ বলে একজন গীতার পথ আটকে দেয়, যেটা দেখার পর পদ্ম তাড়াতাড়ি করে সাত্ত্বিককে আর গীতার মাকে ডেকে আনতে গেছে। তারপরেই তারা রওনা দিয়েছে। এর মধ্যে গীতা বলে, তুই কে রে যে তুই আমার পথ আটকালি? সিরাজ তখন বলে, আমি বিধানের লোকজন, বিধানকে অ্যারেস্ট করানো হয়েছে কেন? গীতা বলে, বেশ করেছি, ও আমার স্বামীকে মেরেছে, তাই ওকে অ্যারেস্ট করিয়েছি। এর মধ্যেই সিরাজ গীতার গায়ে হাত দিতে গেলে গীতা নিজেই সিরাজকে মারতে শুরু করে, আর যত গুন্ডা ছিল তাদেরকে বেধড়ক মার মেরে রাস্তায় শুইয়ে দেয়। এর মধ্যেই সাত্ত্বিক আর গীতার মা এসে উপস্থিত হয়েছে। সাত্ত্বিকের ওপর হামলা করতে গেলে গীতা সামনে এসে লড়াই করে আর সেই গুন্ডাটাকে মারতে থাকে। আর এই পুরো ছবিটা তুলে নেয় এই স্যান্ডি আর বলে, ব্যাস কাজ হয়ে গেছে। ছবিটা তুলেই গিনিকে পাঠিয়ে দেয়। গিনি সেই ছবিটা দেখে বুঝতে পারে আর বলে, বাহ, তার মানে জিজু আর শালির ভালোবাসা এভাবেই চলছে। এর মধ্যেই সাত্ত্বিক গীতাকে ধন্যবাদ জানায় আর বলে, তুমি না থাকলে আজকে আমি বেঁচে থাকতে পারতাম না। গীতা বলে, এটা আমার কর্তব্য, আমার দিদির ভালোবাসাকে রক্ষা করা আমার কর্তব্য। স্বপ্না তখন বলে, কিন্তু তোর সংসার সেটাও তো ভাঙতে বসেছে রে গীতা। গীতা বলে, আমার সংসার ভাঙবে না মা, তুমি চিন্তা করো না, আমি আমার সংসারকে আগলে রাখবো। এর মধ্যেই খেতে বসেছে প্রলয় আর বলতে থাকে, তোমরা যেটা করছো ভুল করছো দাদা, আমাদের বাড়ির ছেলে সাত্ত্বিক আর গীতা কখনো অন্যায় করতে পারে না, তোমাদের ভুল হচ্ছে। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বলে, কোনো ভুল আমার হচ্ছে না, যা আমি ভেবেছি সেটাই ঠিক, আর ওরা দুজন কোর্টে শাস্তি পাবে, শাস্তি হবে ওদের। প্রলয় বলে, কোনো শাস্তি হবে না, কারণ ওরা কোনো অন্যায় করেইনি।